নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ অন্যরকম একটি টপিক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিচ্ছি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। জোড়া শালিক দেখলে কি হয়? বাংলার সংস্কৃতি ও লোকবিশ্বাস অনুযায়ী জোড়া শালিক দেখা শুভ লক্ষণ হিসাবেই ধরা হয়। তবে অনেকেরই ধারণা এটি সৌভাগ্য, আনন্দ বা ভালো সংবাদ আসার ইঙ্গিত দেয়। শালিক পাখি নিয়ে সেরকমই কিছু বিশ্বাস প্রচলিত আছে। একটি শালিক দেখলে অশুভ সংকেত বলে মনে করা হয়, আবার অন্যদিকে জোড়া শালিক দেখলে শুভ ঘটনা হিসাবেও ধরে নেওয়া হয়। তিনটি বা চারটি শালিক দেখলে সাধারণত এটি বিশ্বাস করার কোনো কারণ নেই। তবে এইসব কেবলই লোককথা ও সংস্কৃতিরই অংশ, বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তবুও অনেক মানুষ এইসব নিয়ম নীতি মেনে চলেন এবং এটি তাদের সংস্কৃতির সঙ্গেই জড়িয়ে পড়েছে। এরপরে আসি কাক ডাকলে কি হয়। বাংলা লোকবিশ্বাস অনুযায়ী কাকের ডাক শুভ ও অশুভ বিভিন্ন সংকেত বহন করে বলেই মনে করা হয়। এটিতে অবশ্য কেবল কুসংস্কার ও লোককথার অংশ বলেই মনে করা হয়, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবুও অনেক মানুষ এইসব বিশ্বাসই অনুসরণ করে চলেন। তবে এবার জেনে নিই কোথায় কি কাক ডাকলে কি হয় বলে মানুষ মনে করেন। বাড়ির সামনে অংশে কাক ডাকলে অতিথি আসবে বা ভালো কোনো সংবাদ আসতে পারে বলে মনে করা হয়। বাড়ির পেছনের দিকে কাক ডাকলে কোনো অশুভ খবর বা অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে বলেও মনে করা হয়। বাড়ির ছাদে বা উপরিভাগে কাক ডাকলে ভবিষ্যতে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটনা বা ঘটনা ঘটতে পারে বলে মনে করেন। রান্নাঘরের কাছে কাক ডাকলে নতুন খাবার বা মঙ্গলজনক কিছু ঘটনার ইঙ্গিত দেওয়া হয়। সকালে কাক ডাকলে শুভ লক্ষণ, খবর ভালো আসতে পারে বলে মনে করা হয় এবং রাতে কাক ডাকলে অনেকেই বিশ্বাস করেন এটি অশুভ বা বিপদের সংকেত বহন করে আনে। তবে অবশ্যই মনে রাখতে হবে কাকের ডাক প্রাকৃতিক ব্যাপার এবং এটি পরিবেশগত কারণেও ঘটতে পারে। লোকবিশ্বাসে গুরুত্ব পেলেও বাস্তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এরপর আসা যাক রাস্তায় বিড়াল কাটলে কি হয়। বাংলা লোকবিশ্বাস ও কুসংস্কার অনুযায়ী রাস্তায় বিড়াল কাটানোকে অশুভ হিসাবেই লক্ষ্য ধরা হয়।
বিশেষ করে যদি কালো রঙের বিড়াল পথ কাটে, অনেকেই মনে করেন এটি দুর্ভাগ্যেরই ইঙ্গিত। তবে প্রচলিত বিশ্বাস অনুসারে একটি বিড়াল পথ কাটলে যাত্রা বিঘ্নিত হতে পারে বা দুর্ভাগ্য বয়ে আনতে পারে। সাদা বা অন্যান্য রঙের বিড়াল কাটলে তাতে সাধারণত এটা নিয়ে অতটা কুসংস্কার নেই, তবে কেউ কেউ এটিকেও অশুভ বলেই মনে করেন। তবে যাত্রার আগে বিড়াল পথ কাটলে থেমে যাওয়া অনেকেই বিশ্বাস করেন যে কিছুক্ষণ অপেক্ষা করলে বা অন্য কেউ আগে পথ পেরালে তা অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। তবে এর পেছনে বাস্তবতাই বা কী? এটি শুধুই একটি কুসংস্কার। বিড়াল একটি সাধারণ প্রাণী এবং তারা খাদ্যের সন্ধানে বা স্বাভাবিক চলাচলের কারণে রাস্তা পারাপার হয়। তাই এটিতে সৌভাগ্য বা দুর্ভাগ্যের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে সংস্কৃতি ও লোকবিশ্বাসের কারণে অনেকেই এখনও এই ধারণাই অনুসরণ করে চলেন। এরপর জানা যাক কাঁচ ভাঙলে কি হয়। বাংলা লোকবিশ্বাস ও বিভিন্ন সংস্কৃতিতে কাঁচ ভাঙাকে সাধারণত অশুভ লক্ষণ হিসাবেই ধরে নেওয়া হয়। তবে অনেকের মতে এটি দুর্ভাগ্য, ঝগড়া বা অশান্তির ইঙ্গিত দেয়। তবে প্রচলিত বিশ্বাস অনুসারে আয়না ভাঙলে সাত বছর ধরে দুর্ভাগ্য আসতে পারে। এই বিশ্বাস সাধারণত পশ্চিমা সংস্কৃতিতেই প্রচলিত। এছাড়াও গৃহস্থলীর কাঁচের জিনিস যেমন থালা, গ্লাস ভাঙলে বাড়িতে অশান্তি বা আর্থিক ক্ষতির ইঙ্গিত বলে মনে করা হয়। গাড়ির কাঁচ ভাঙলে দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আশঙ্কা আছে বলে মনে করা হয়। নিজের হাত থেকে কাঁচ পড়ে গেলে কেউ কেউ মনে করেন এটি অত্যন্ত অশুভ, আবার কেউ কেউ এটিকে দুর্ভাগ্য দূর করার উপায় হিসাবেও মনে করেন। তবে কাঁচ ভাঙার কিছু শুভ দিকও আছে কিছু সংস্কৃতিতে। কিছু লোক বিশ্বাস করেন ভাঙা কাঁচ আসলে দুর্ভাগ্য কেটে যাওয়ারই ইঙ্গিত দেয়। বিবাহ বা শুভ অনুষ্ঠানে অজান্তে কাঁচ ভাঙলে তা সৌভাগ্যের লক্ষণ বলেও মনে করেন অনেকে। তবে এর পেছনে আসল বাস্তবতাই বাকি। এগুলি কেবলই লোককথা বা কুসংস্কার। বাস্তবে কাঁচ ভাঙা শুধুই একটি দৈনন্দিন ঘটনা, যার সঙ্গে ভাগ্য বা দুর্ভাগ্যের মতন কোনো সম্পর্ক নেই। তবে মনস্তাত্ত্বিক কারণে অনেকেই এগুলো মেনে চলেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।